আমাদের হচ্ছে মনে হয় ইবিতে এই প্রথম হচ্ছে আমাদের আন্তঃসাংস্কৃতিক ক্রীড়া মানে প্রথমে আয়োজন করা হয়েছে। তো সেই তুলনা হচ্ছে আমরা অনেক কিছু শুরু থেকেই হচ্ছে আমাদেরকে শেখানো হচ্ছে রিহার্সাল। যেমন আমরা হচ্ছে মানে যেগুলো হচ্ছে স্পোর্টস হবে ওইটা হচ্ছে আমরা ওপেনিং করে দিব। আমরা হচ্ছে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক বিভিন্ন ধরনের গান, তারপর হচ্ছে আমরা ট্র্যাডিশনাল ড্রেস, এখানে সব কিছু মিক্স আপ করে মূলত হচ্ছে গানটা হচ্ছে আমরা এখানে মানে শুরুতে হচ্ছে ইয়ে করে দিব আমরা। তো এটা হচ্ছে ভালো লাগতেছে যেহেতু হচ্ছে ইবিতে প্রথম। তো সব মিলিয়ে হচ্ছে এখন টেবিল টেনিস থেকে শুরু করে ভলিবল, তারপর হচ্ছে ব্যাডমিন্টন, সব কিছু হচ্ছে এখানে থাকতেছে। তো ভালো লাগতেছে সব মিলিয়ে। জি অবশ্যই চাই, এটা হচ্ছে আমাদের যেহেতু প্রথম হচ্ছে, আমরা অনেক এক্সাইটেড, সবাই হচ্ছে খুব আনন্দের সাথে হচ্ছে আমরা অংশগ্রহণ করতেছি। আর যদি এটা যদি মানে আগামীতেও হয় তাহলে হচ্ছে আমাদের জন্য অনেক ভালো হবে। আর আমাদের যে একটা বন্ডিং, সবার সাথে যে একটা পরিচয় হচ্ছে, ওইটাও মানে ভালো হবে। আর হচ্ছে স্যারও আসতেছেন, গতবার হচ্ছে ভিসি স্যার হচ্ছে পরিদর্শন করে গেছেন, উনি বলছেন খুবই ভালো। তো আমরা চাই এই আয়োজন হচ্ছে প্রত্যেক বছর বছর হোক, তাহলে হচ্ছে আমাদের জন্য ভালো হবে আর কি।
জি, প্রতি বছর হলে তো ভালোই হয়। আমাদের এবছরে আমরা আসছি, এখানে ভর্তি হয়েছি। তো মানে ভালোই লাগছে সব মিলে। এখানে এসে প্রথমবার এই আয়োজনটা উপভোগ করতে পারছি। প্রতি বছর যদি হয় তাহলে আমাদের জন্যই ভালো হয়। আমরা অনেক কিছু শিখতে পারি এখানে, অনেক কিছু জানতে পারি। তো সব মিলে ভালোই লাগে, সবার সাথে দেখা সাক্ষাৎ হয়। বড় বড় স্যাররাও আসে, ওনাদের সাথে কথাবার্তা, এই দেখা সাক্ষাৎগুলো আমাদের জন্য খুবই আনন্দদায়ক। এখানে ভলিবল, ব্যাডমিন্টন, পরে বেসবল, এগুলো সব প্রায় অনেকটাই হচ্ছে। এগুলো হচ্ছে ওপেনিং, আমাদের স্পোর্টস ওপেনিং। হ্যাঁ, মেয়েরা খেলবে, মেয়েরা তো এই যুগে সব জায়গা থেকে এগিয়ে যাচ্ছে, তো মেয়েদের খেলা তো অবশ্যই মানে ভালো, ভালো দিক এটা। তো সবার জন্যই ভালো জিনিসটা।
আমি প্রথম আসছি এই বিশ্ববিদ্যালয়ে। তো এই বিশ্ববিদ্যালয়ে যে আমাকে এত কিছু দিবে আমি ভাবতে পারিনি। আসলে প্রথম প্রথম একটু ভালো লাগছে, কারণ এই প্রথমবারই ছেলেদের পাশাপাশি মেয়েরাও অংশগ্রহণ করার সুযোগ পাচ্ছে খেলাধুলায়। হ্যাঁ, আগামীতে আরও বেশি করে হোক আমরা চাই, কারণ ছেলেদের পাশাপাশি মেয়েদেরও উচিত যে সামনে এগিয়ে যাওয়া, খেলাধুলা থেকে শুরু করে সাংস্কৃতিক সব কিছুতেই অংশগ্রহণ করাও জরুরি।
আজকে আমাদের আন্তঃ হল ভলিবল খেলার মাধ্যমে আজকে আমাদের এই প্রতিযোগিতাটা শুরু হচ্ছে। এবারের আয়োজনটা আসলে অনেক বড় আয়োজন, প্রতি বছর আয়োজন হয়ে থাকে, কিন্তু দেখা যাচ্ছে ছেলেরা শুধু অংশগ্রহণ করে ডিপার্টমেন্ট থেকে বা হল থেকে। তো এবার ছেলেদের পাশাপাশি মেয়েরাও অংশগ্রহণ করছে। তো চাচ্ছি মানে আমরা দেখতে পাবো যে এর পরের বার থেকে প্রতি বছর এরকম আয়োজন হবে। তো আমি এখান থেকে ব্যাডমিন্টন খেলায় অংশগ্রহণ করব এবং আমি খালেদা জিয়া হলে থাকি, খালেদা জিয়া হল থেকে ব্যাডমিন্টন এবং ভলিবল খেলায় অংশগ্রহণ করব। ইনশাল্লাহ আশা করছি বিজয়ী হব।